আমরা চলে এসেছি মিরপুরে আরও একটা রুফটপ রেস্টুরেন্ট।
সোনার মুকুট জেতার একটা দারুণ সুযোগ রয়েছে। তো চৌষট্টিটি জেলা থেকে সবাই পার্টিসিপেট করতে পারবে। অনেকে বলছে শিবলি স্যারের কাছে।
তো আমাদের এখানে অলরেডি বারিশ হক আপু চলে এসেছেন।
পরে আমি যে বলছি ভাইয়া,
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমার দুই দুইটা প্রোগ্রাম রয়েছে, দুই দুইটা কাজের শিডিউল রয়েছে, সেই দুইটা কাজ করব। সকাল থেকে কন্টিনিউ এডিটিং করছিলাম, যার কারণে কখন যে সময় পার হয়ে গিয়েছে বুঝতে পারিনি। কোনো মতে নাস্তাটা করেছিলাম, কিন্তু লাঞ্চ করার মতো আসলে সুযোগ হয়নি। রান্না করব যে বা রেডি করব যে, সেই সুযোগটা হয়নি। এখন বাইরে থেকে লাঞ্চ করে নিতে হবে এবং খুব দ্রুত বের হয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি রেডি। অনেকদিন পরে আজকে রোদের দেখা পেলাম, কিন্তু রোদ তো রোদ না, যেন হচ্ছে আগুনের চুল্লি। এত বেশি গরম লাগে যে আসলে শরীর পুড়ে ওঠে। যখন মেঘে ঢেকে যায় তখন একটু স্বস্তি লাগে, আর রোদটা যখন সরাসরি গায়ে লাগে মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে, এতটা বাজে পরিস্থিতি। চলে যাচ্ছি। চলে এসেছি আমরা রুফটপ রেস্টুরেন্টে। ওয়াও, একেবারে গোধূলির বেলা, অন্যরকম এক সৌন্দর্য।
পরে আমি যে বলছি।
আমরা চলে এসেছি মিরপুরে আরও একটা রুফটপ রেস্টুরেন্ট, এটা হচ্ছে পোশ লাউঞ্জ। ঠিক সন্ধ্যার সময় আমরা চলে এসেছি এই জায়গাটায়। গোধূলির আকাশ এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আসলে নর্মালি এমনিতেও হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট সন্ধ্যার সময় অনেক সুন্দর একটা উপভোগ্য পরিবেশ তৈরি করে। ন্যাচারাল এনভায়রনমেন্টের অন্যরকম এক সৌন্দর্য সেটাই এখানে ফুটে উঠেছে। আজকে আমরা এখানে এসেছি একটা মিটিং করার জন্য, এবং আমরা হচ্ছে আমাদের সামনে তেইশ চব্বিশ পঁচিশ যে কম্পিটিশনটা হতে যাচ্ছে সেই কম্পিটিশনের জন্য আমরা হচ্ছে ইয়ে করব আজকে লাইভের মাধ্যমে সেটা প্রচার করার চেষ্টা করব। তো এখানে আজকে আমাদের সাথে লাইভে আছেন হচ্ছে বারিশ হক আপু, তিনি হচ্ছে আমাদের সাথে কাজ করবেন আজকে। চারিদিকের পরিবেশটা জাস্ট আপনাদের দেখাই, এত সুন্দর লাগছে, এত সুন্দর। হুম, এই ধরনের পরিবেশে আসলে এমনি মন ভালো হয়ে যায়। যদিও পরিবেশের কারণে আমি আসলে জোরে কথা বলছি না, কারণ জোরে কথা বললে অনেকে সমস্যা হতে পারে, অস্বস্তি প্রকাশ করতে পারে। তো যার জন্য আমি আসলে আস্তে আস্তে কথা বলছি। জানি না কথাটা কতটা স্পষ্টভাবে যাবে আপনাদের কাছে, মাইক্রোফোন ইউজ না করে আমি কথা বলছি। তো আমাদের এখানে অলরেডি বারিশ হক আপু চলে এসেছেন। আমরা খুব শীঘ্রই হচ্ছে লাইভে চলে যাব এবং লাইভে গিয়ে আমরা আমাদের কম্পিটিশনের ডিটেলস তুলে ধরার চেষ্টা করব।
সোনার মুকুট জেতার একটা দারুণ সুযোগ রয়েছে। তো চৌষট্টিটি জেলা থেকে সবাই পার্টিসিপেট করতে পারবে। অনেকগুলো বিষয় রয়েছে, আমি একটু বলে দিই। সৃজনশীল নৃত্য, যেটাকে আমরা বলি হচ্ছে সাধারণ, না সাধারণ, আর লোকনৃত্য রয়েছে, কত্থক রয়েছে, ভরতনাট্যম রয়েছে, ওডিসি, মণিপুরি, বলিউড ডান্স যারা চাও করতে, মানে যারা।
বাসায় পৌঁছে গেলাম। আজকে প্রচণ্ড গরম, যদিও বাইরে বাতাস আছে অনেক, বাতাসের কারণে পরিবেশটা মোটামুটি স্বাভাবিকই মনে হচ্ছে। আসার সময় প্রচণ্ড রকম বাতাস লাগছিল। আমি অবশ্য মিরপুর থেকে উবার নিয়ে, বাইক নিয়ে সরাসরি চলে এসেছি একেবারে আফতাবনগরে, যাতে করে আমি তাড়াতাড়ি চলে আসতে পারি। ভেঙে ভেঙে আসার ব্যাপারটাকে আর মেনটেন করি নাই। আর আমাদের গাড়ি হচ্ছে অন্য কোথাও যাচ্ছে কাজে, আর ওই কাজটা আমার আসলে না গেলেও চলবে। তো যার কারণে আমি সরাসরি বাসায় চলে আসছি। বন্ধুরা, আমাকে আবার আগামীকালকে দেশে যেতে হবে। আমার খামার, আমার প্রজেক্ট, যেটা আমার মনের ভিতরে সব সময় একটা আলোড়ন সৃষ্টি করে, মনের ভিতরে সব সময় আকুপাকু করতে থাকে কখন আমি বাড়ি যেতে পারবো, বাড়িতে গিয়ে আমার প্রজেক্ট নিয়ে আমি কাজ করতে পারবো, প্রজেক্টের কাজটাকে আমি সঠিকভাবে মেনটেন করতে পারবো। তো অনেক দিন যাবতই ভাবছি আমার প্রজেক্টে আরও কিছু মাছ আমি ছাড়বো, সেটার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি এবং আশা করছি আমি কালকে গেলে সেটা করতে পারবো। যদিও এলাকায় এখন প্রচুর কাজের চাপ মানুষের, তো আসলে কতটা পারবো, কতটুকু মানুষের সহযোগিতা পাবো, একা একা করা আসলে কোনোভাবেই সম্ভব না। তারপরে ফোনে ফোনে যতটুকু সম্ভব রেডি করে নিয়েছি, এখন গেলে বোঝা যাবে কতটা কি আমার বাস্তবতা। সব কিছু ঠিক থাকলে কালকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.